সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে চলে আসলাম ডুমুরিয়া মাছ আড়তে। আজকে আপনাদের দেখাবো ডাকের মাধ্যমে কিভাবে মাছ বিক্রি করা হয়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
এই 470, এই 480, এই 90, এই 490, এই 500, এই 510, এই 20 টাকা, এই 530, এই 530, এই 40 টাকা, এই 50 টাকা, এই 550, এই 60 টাকা, এই 70, এই 580।
হ্যাঁ 200 টাকা, 200 টাকা, 200। হ্যাঁ 20 টাকা, 20 টাকা, 20। হ্যাঁ 220 টাকা, 20 টাকা। হ্যাঁ 220 টাকা, 20।
কুড়ি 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 কুড়ি
220 টাকা, 20 টাকা, 20। 220 টাকা, 20। অর্ধেক দেবানি।
অর্ধেক দেবো, অর্ধেক দেবো, দাম কম।
220, 30 টাকা, 30।
40 সব সব
200 টাকা, 40। 200 টাকা, 4 টাকা, 50 টাকা, 50। হ্যাঁ 250 টাকা, 50।
50 যার হয় তারই দে।
হ্যাঁ 250। হ্যাঁ 250 টাকা। হ্যাঁ 250। হ্যাঁ 250 টাকা। হ্যাঁ 250। হ্যাঁ 250। 250 টাকা, 50। হ্যাঁ 250 টাকা। হ্যাঁ 250। হ্যাঁ 250 টাকা। হ্যাঁ 250। 250 এক, 250 দুই, 250। দাম আছে, দাও। এটা বড় বাগদা আছে, এই যে বাগদা দিয়ে দাও। হ্যাঁ 250 টাকা 50।
অর্ধেক কেজি
হ্যাঁ 250 টাকা 50। দাম আছে 250 এক, 260 টাকা, 260 টাকা। নিচে কোনো আছে কিন্তু 260 টাকা। হ্যাঁ 260 টাকা, 260। ও না
আমার নামে লাগ, এই আমার নামে লাগ, নেবে না তো।
দাও 1800 দাও, খাবো, দাও দাও।
এই কত? এই কত?
হ্যাঁ কত?
এই কত?
হ্যাঁ কত?
হ্যাঁ 1800, 1800 টাকা।
70। আরে 1800 বাঁকা কয়, 70।
হ্যাঁ 1800, 1800।
1800 বাঁকা কয়েছে না তো 40 ধরবেন।
হ্যাঁ 1870 টাকা, 70 আছে না?
ও 70। আবার দাম দিলে কেন? 1800 1800 1800।
না, ও আমরা দিই তো, ও লোক দেশে কিনা আমরা জানি না, আমরা দিইনি।
বোঝেন না আপনি।
হ্যাঁ 1870 টাকা, 70। হ্যাঁ 1870 টাকা, 70।
80।
হ্যাঁ 80 টাকা। ওটা দেখি দেখি। হ্যাঁ 1870 টাকা, 70। হ্যাঁ 1870 টাকা, 70।
ঠুয়ো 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 নাকি
1870 টাকা, 70। কেজি, কেজি। 1870 টাকা, 70। 1870 টাকা, 70। 1870 টাকা, 70। 1870 টাকা কেজি। 1870 টাকা, 70। দাম আছে 1870 টাকা। 1870 এক, 1870 দুই, হ্যাঁ 2000 টাকা, 2000। হ্যাঁ 2000 এক, হ্যাঁ 2000 টাকা, হ্যাঁ 2000 পনেরো টাকা। হ্যাঁ 2000 টাকা, 2000। হ্যাঁ 10 পনেরো টাকা, 40। হ্যাঁ 4 টাকা, 40। হ্যাঁ 2100 টাকা, 2100। 2100 টাকা, 2100। হ্যাঁ 2100 টাকা, 2100 টাকা। এইটা বাদ দিতেছি, এটা না, এটা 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 না, এটা না, এইটা ভালো মাছ, সেটা বাদ দিচ্ছি, সেটা বাদ দিচ্ছি।
এই ওই সব ফিরে
হ্যাঁ 2100 কত?
এটা
এই আটটা সরাই ভিডিও করেন, মুহির সামনে একজনের হাত পড়তেছে বাম হাত।
470 টাকা, 470, 470, 470, 470 টাকা,
আয় 470, আয় 470 টাকা, আয় 470 টাকা, আয় 470 টাকা, আয় 470, আয় 80 টাকা, আয় 480, আয় 400 টাকা, আয় 480, আয় 4 টাকা, আয় 490, আয় 490, আয় 490, আয় 490, আয় 500 টাকা, আয় 500, আয় 500 টাকা, আয় 500, আয় 500 টাকা দাম আছে, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 500 টাকা দাম আছে, আয় 500 টাকা, আয় 500 টাকা, আয় 500, আয় 500 টাকা, আয় 500, আয় 500 টাকা, আয় 500 টাকা।